कि तुझ से दुनिया के घर माल दौलत, के छुटी तुझसे दुनिया के घर माल दौलत, के दो गज कफन में लपेटा रहेगा, न बेटी रहेगी न बेटा रहेगा, न पैसा रहेगी न दौलत रहेगी।
जी हक है।
दूसरी शेर, এই দুসরা মিসরাটা আমি বুঝতে পারছি আপনারা বাংলা বুঝেন, কিন্তু বাবাজি সহজ হচ্ছে কিনা? তারপরে কি কথা বলছেন? আমার নবী বলেছেন, ও আমার উম্মাত, শুধুমাত্র একটাই তোমরা কাজ করো, যেটা আমার নবী আপনার নবী আমাদেরকে যেই দিন এই পৃথিবীর মধ্যে ধরা ধামে এসেছিলেন মেসেজ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেই মেসেজটা কি আমরা ভুলে গেছি? মেসেজটা কি বলবো? আমার নবী যখন মা আমিনার ঘরে এসেছিলেন একটা মেসেজ দিয়েছিলেন, ওয়াসজুদ। বলুন সুবহানাল্লাহ। ও আমার উম্মত, কি সেই মেসেজটা কি? আমার নবী বলেন, হে আমার উম্মত, আমি তোমাদেরকে আসা মাত্র একটি মেসেজ ছড়ালাম, কারণ আমি তোমাদেরকে গন্তব্যে পৌঁছাবার জন্য এসেছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নৈকট্যের কাছে পৌঁছাবার জন্য তোমাদের আমি রাহমাতাল লিল আলামিন এসেছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জানেন না বারাদার, নবী যখন এসেছিলেন মুখে কান্না ছিল, চোখে পানি ছিল, আর সাজদায় বুঝিয়ে দিয়েছিলেন, হে বান্দা, এ আমার উম্মত, এই সাজদাটাকে তুমি আপন করে নাও, তোমার বেড়া পার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? এটাই ছিল মেসেজ এই উম্মতি মুহাম্মাদিদের জন্য। এই সাজদা ছাড়া কোনো উপায় নাই, আল্লাহকে পাওয়া যাবে না। নবীকে পাবেন শুধুমাত্র নবী নবী বললে পাওয়া যাবে না, আল্লাহর ইবাদত করতে হবে, নবীর সুন্নাত অনুযায়ী চলতে হবে। তাই কি বলছেন শুনুন, করো ইবাদত সদা আপনে রব কি।
বেশক সুবহানাল্লাহ।
আহা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
করো ইবাদত सदा अपने रब की, ये दुनिया किसी की हुई ना होगी।
बेशक।
জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ইবাদত করো, কিন্তু বান্দা ও আমার উম্মত, এই দুনিয়াটা কারো জন্য নয়, এই দুনিয়াটা কারো জন্য নয়। এই দুনিয়ার মধ্যে কত বড় বড় বাদশা আসবে আর যাবে, কেউ নিজের আপন করতে পেরেছে দুনিয়াকে? সব ধোঁকা। এই দুনিয়াটাও হলো ধোকার দুনিয়া। কিসের দুনিয়া গো মা? ধোকার দুনিয়া। কারণ ধোকার যদি না দুনিয়া হতো, তাহলে তোমার আওলাদকে তুমি বাচপন থেকে নিজের বুকের দুধ পান করিয়ে ওই ছেলেকে, সন্তানকে তুমি মানুষের মতো মানুষ করলে, মাথার ঘাম পায়ে ফেলে যখন তোমার মউত হচ্ছে, ওই সন্তানও তোমাকে রাখার মতো রাজি নয়। ঠিক কি না? ঠিক কি না? ওই সন্তান রাখার মতো রাজি আছে? রাখবে? খুব জোর থেকে 2 থেকে 3, কোনো এমার্জেন্সি থাকলে 5 ঘন্টা। करो इबादत सदा अपने रब की, ये दुनिया किसी की हुई ना होगी, कि यहाँ पर किसी की कि यहाँ पर किसी की बनी ना बनेगी। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই নাটটা যদি আমি বিহারের সাইডে পড়তাম, বিচ ময়দান থেকে তাকবীর দিত গো। আমরা মুসলমান কমজোর, এই বাঙালি ইমানের জজবা খুবই কম আছে, ইমানের জজবা, ইসলামের জজবা খুবই কম আছে। হ্যাঁ বারাদার, কি বলছেন শায়ের শুনুন, কত সুন্দর কথা বলছেন। ये दुनिया किसी की हुई ना होगी, यहाँ पर किसी की बनी ना बनेगी। এই দুনিয়াতে কারো কারো হবে না। কি বলছেন শুনুন, कि यहाँ पर किसी की बनी ना बनेगी, और मिलेगी तो दो गज ज़मीं ही मिलेगी, ना बेटी रहेगी। সকলে বলুন, ना बेटी रहेगी ना बेटा रहेगा, अकेले कब्र में तू लेटा रहेगा। छुटी ही तुझे से दुनिया। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই দুনিয়ার জন্য এত পাগল, দুনিয়ার পিছনে ভাগতে আসি রে বাবা, এই দুনিয়া আমার হতে পারে নাই, কারণ এই দুনিয়াটা আমাদের যা বয়স, আমাদের যা ওয়াক্ত রয়েছে, বলুন বারাদার মুসলমান, আমরা কয়েক মিনিটের জন্য বেঁচে আছি, কয়েক সেকেন্ড। ওই কিয়ামতের কবরের মধ্যে সোচুন, যেই ব্যক্তি যেই বাবা গেছেন হয়তো কোটি কোটি বছর ধরে ওই কবরের ভিতরে আছে। বলুন না বারাদার, আচ্ছা ওই দিকে লক্ষ্য করে দেখুন, ওই কবরকে লক্ষ্য করে দেখুন। এই জন্য তো আমার নবী বলেছেন, তোমরা ওই কবরকে খেয়াল করবে, ওই কবরের মধ্যে যাবে আর জিয়ারত করে আসবে, কারণ বুঝতে পারবে আমার দাদা, আমার ভাই, আমার পর দাদার দাদা, দাদার দাদা, দাদার দাদা ওই কবরের মধ্যে হয়তো হাজার বছর ধরে আছে।
জি
সুবহানাল্লাহ। একবার কি খেয়াল হয়েছে মা যে আমাদের কি কবরে যেতে হবে আর হাজার হাজার বছর ধরে কবর থাকতে হবে? বলুন সুবহানাল্লাহ। তাই তো
বেশক।
কি বলছেন? कि यहाँ पर किसी की बनी ना बनेगी और मिलेगी तो दो गज जमीन मिलेगी,
बेशक।
रहेगी ना बेटा रहेगा अकेले कब्र में तू लेटा रहेगा। একটি হাদিসের কথা বলছি, যদি তোমরা বন্ধুত্ব করতে পারো তার সাথে, তার সাথে যদি মোহাব্বত রাখতে পারো, মা থেকে বেশি, বাবা থেকে বেশি, ভাই থেকে বেশি, দৌলত থেকে বেশি, তাহলে তোমার কবরের মধ্যে বেড়া পার হবে, মিজানে বেড়া পার হবে, হাসরে বেড়া পার হবে। শুধুমাত্র এটাই নয়, তার সাথে যদি তোমাদের মোহাব্বত হয়ে যায়, কত বন্ধু বানাও পৃথিবীতে, টাকা থাকলে বন্ধু, পয়সা থাকলে বন্ধু, রোজগার থাকলে বন্ধু, নচেত বন্ধু পিছনে মারে দেবে। হ্যাঁ ঠিক কি না?
জি।
বলুন, হ্যাঁ বলুন বাবাজি, বাবাজি আপনারা আগে দিকে আসুন। ঠিক কি ঠিক বলছি না ভুল বলছি?
ঠিক।
তাই কি বলছেন? कि हबीबे खुदा की जरूरत पड़ेगी।
बेशक। जी जी। इरशाद हो, अता हो, करम हो।
कि हबीबे खुदा की जरूरत पड़ेगी, शहे अंबिया की जरूरत
बेशक।
पड़ेगी।
बेशक हक है।
বুঝতে পারলেন কথাটা? আমাদের কাদের দরকার দরকার পড়বে? নবীর। জোরে বলুন কার? জোরে বলুন কার দরকার পড়বে? নবীর। তাহলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নবী কা দামন নবী কা দামন নামাজ नहीं পড়েंगे।
या रसूलुल्लाह, या रसूलुल्लाह। अल्लाहु अकबर। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
হ্যাঁ, নবী কা দামন ছাড়বো না, কিন্তু নামাজ পড়বো। আস্তাগফিরুল্লাহ। আগেই বললাম নবী আমার মেসেজ দিয়েছেন প্রত্যেকটা উম্মতকে, আর যাওয়ার সময়ও মেসেজ দিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিদায় কালেও আমার নবী মেসেজ দিয়ে গেছেন, হে আমার উম্মত, আমি তোমাদেরকে গন্তব্যে পৌঁছাবার জন্য এসেছিলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই উম্মতে মুহাম্মাদিদেরকে গন্তব্যে পৌঁছাবার জন্য আমার নবী পেটে পাথর বেঁধেছেন। বলুন সুবহানাল্লাহ।
बेशक।
আমার নবী সাজদা দিয়ে বুঝিয়ে দিয়েছেন উম্মতদেরকে, ও বান্দা, ও আমার উম্মত, এই সাজদা ছাড়া তোমরা জান্নাত পাবে না। বারাদার, আজকে মসজিদ খালি, আজকে ইবাদতের জায়গা খালি, আর বলছি আমার ঘরে রোজগারে বরকতি হয় ফেলেছেন। হ্যাঁ, একটা হাদিস মনে চলে আসলো, সময় তো অল্প আছে, বলবো কি, আজ আমরা দৌলতমান কেন হতে পারি না? একটাই কারণ আছে, এই কারণটা শুনলে পরে শুনবেন তো? শুনবেন? সকালে যাচ্ছি, সন্ধ্যায় আসছি, অথচ মৌলভী সাহেব বাড়ির মধ্যে বরকত হয় না, একটা তাবিজ দাও। মিথ্যা বলছে না, অনেকে বলে কি ব্যাপার এত কামাচ্ছি এত কামাচ্ছি হচ্ছে না। তাই এই শেরটা শুনুন কি বলছেন, তারপরে আমি কথাটি বলে কারণ আমি এখান থেকে ওখান থেকে নিয়ে আমি বলছি, কারণ সময় অল্প, আর এগুলো বলতে গেলে গুছিয়ে বলতে হবে, আর মাহফিলে মানুষও খুবই কম আছে, ইনশাআল্লাহ আসবে মা বোনেরা।
ইরশাদ হো।